নেইবারহুডের ক্যারেক্টারই এরকম, আপনি ওই এলাকায় গেলে গুলিবিদ্ধ হতে পারেন, আক্রমণের শিকার হতে পারেন, এমনকি প্রাণও হারাতে পারেন। না, এ কথাটি আমি বলছি না, এই কথাটি বলেছেন টরন্টো পুলিশের ডেপুটি সার্জেন্ট ব্রান্ডন প্রাইস। বৃহস্পতিবার তিনি একটি হত্যা মামলায় সন্দেহভাজন আসামিদের গ্রেফতার নিয়ে সাংবাদিকদের ব্রিফ করছিলেন। সেই সময় তিনি এই এলাকাটি সম্পর্কে এই মন্তব্য করেন। আর এলাকাটি হচ্ছে স্কারবোরোর Morningside and Danzig Street. Morningside and Danzig স্ট্রিটে দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে চব্বিশ বছরের এক তরুণ জসুয়া বার্নার্ড রেস গুলিবিদ্ধ হয়ে মারা গিয়েছিলেন, খুন হয়েছিলেন। তিনি আসলে তার এক আত্মীয়কে সহযোগিতা করে বাসায় ফিরে এসে তার সেখানে গাড়ি থেকে মাত্র নেমেছিলেন। ঠিক সেই সময় মুহুর্মুহু গুলি এসে তার গায়ে পড়ে এবং গুলিবিদ্ধ হয়ে তিনি লুটিয়ে পড়েন। তাকে হাসপাতালে নেওয়ার পর দুই সপ্তাহ পর মারা যান। সেই সময় সেখানে চারজন তরুণ ছিল। সেপ্টেম্বর থেকে জানুয়ারি, জানুয়ারি মাসে দুজনকে গ্রেপ্তার করা হয়। তারপর দীর্ঘ সময় আর এর কোনো খবর পাওয়া যায়নি। বৃহস্পতিবার পুলিশ জানালো যে আরও দুইজন, মোট চারজন সন্দেহভাজনকে গ্রেফতার করা হয়েছে। এবং এই বিষয়টি নিয়ে যখন সাংবাদিকদের ব্রিফ করছিলেন সেই সময়ে ডেপুটি সার্জেন্ট ব্র্যান্ডন প্রাইস তিনি সাংবাদিকদের বলেন যে যেই ছেলেটি গুলিবিদ্ধ হয়ে খুন হয়েছে তার কোনো ক্রিমিনাল রেকর্ড নেই, সে কোনো অপরাধ চক্রের সঙ্গে, ড্রাগ চক্রের সঙ্গে জড়িত না। তার একটা মাত্রই অপরাধ যে সে ওই নেইবারহুডে বসবাস করে এবং সেই কারণে সে গুলিবিদ্ধ হয়েছে। এবং পুলিশ এও জানাচ্ছে যে ড্যান ড্যানজিক স্ট্রিট, ড্যানজিক স্ট্রিটের বৈশিষ্ট্যটা হয়ে উঠেছে এমন দীর্ঘদিন ধরে যে সেখানে গ্যাং কালচার, ড্রাগ ডিলিংস এবং সব কিছু মিলিয়ে সেখানে শুটিং, অ্যাটাকিং, টার্গেটেড অ্যাটাক এই ঘটনাগুলো চলে আসছে। এবং এটি সেখানকার একটি বৈশিষ্ট্য হয়ে দাঁড়িয়েছে যে সেখানে যে কোনো মানুষ যে কেউ যে কোনো সময় আক্রান্ত হতে পারে, তার কোনো অপরাধ থাকতে হবে এমন নয়, অপরাধীরা যে কোনো সময় যে কাউকে মেরেও ফেলতে পারে। পুলিশের এই কর্মকর্তা অবশ্য জানাননি যে দীর্ঘদিন ধরে যেহেতু একটি নেইবারহুডের এমন একটি অবস্থা তৈরি হয়েছে, সো এই নেইবারহুডটিকে একটি নিরাপদ নেইবারহুডে রূপান্তরিত করার জন্য পুলিশ কী করছে, প্রশাসন কী করছে বা পুলিশের ভবিষ্যৎ কোনো পরিকল্পনা আছে কিনা সেই সব বিষয় নিয়ে তিনি কথা বলেননি। তিনি শুধু জানিয়েছেন যে ড্যানজিক স্ট্রিট জায়গাটি হচ্ছে এমন যে সেখানে যে কোনো সময় যে কোনো মুহূর্তে যে কেউ আক্রান্ত হতে পারে, গুলিবিদ্ধ হতে পারে, মারাও যেতে পারে।